আলুর কেজি ৪০০ টাকা। জি, আপনি ঠিকই শুনেছেন, বাজারে ওঠা নতুন আলুর কেজি বিক্রি হচ্ছে ৪০০ টাকায়।
গত কয়েকদিন থেকে বিভিন্ন গণমাধ্যমগুলো, বড় বড় গণমাধ্যম আমাদের বাংলাদেশের, সেখানে বলে আসছেন তারা ৪০০ টাকা কেজি আলু বিভিন্ন বাজারে পাওয়া যাচ্ছে। সেই অনুযায়ী তারা গণমাধ্যম নিউজ করছে, নতুন আলু বাংলাদেশে নতুন বাজারগুলোতে আমদানি হচ্ছে, এতে বাজার মূল্য ৪০০ টাকা করে বিক্রি হচ্ছে। তারা নিউজটা শুনে আমার কাছে খুবই খটকা লেগেছে। এটা কি আসলে সোনা দিয়ে তৈরি করা আলু? ৪০০ টাকা কেজি আলু, বুঝতে পারেন? মানে একজন মধ্যবিত্ত মানুষের মানে বাজার, যে হারে জিনিসের দাম, নিত্যপণ্যের দাম বেড়ে চলছে, লাফিয়ে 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 বাড়ছে। টাকার মান বাড়ছে না, টাকার মান কমছে। ডলারের থেকে কিন্তু আগে ৮০ টাকা ডলার ছিল, এখন কিন্তু ১০০ টাকা উপর হয়েছে, ১২০ টাকা বা এর থেকে বেশি হচ্ছে। আলুর দাম যদি ৪০০ টাকা হয়, একবার বুঝার চেষ্টা করছেন আমরা কোন দিকে যাচ্ছি? তো এত কিছু বুঝার পরও হঠাৎ করে আমার কাছে মনে হলো, একদিক দিয়ে কিন্তু আবার এটা ভালো হয়েছে, ৪০০ টাকা কেজি আলু। কৃষকের কথা যদি আপনি চিন্তা করেন, সেদিক দিয়ে তাদের কিন্তু খুব, তাদের ভবিষ্যৎ, তাদের পরিবার, তাদের যে ছেলে মেয়েগুলো, তারা ভালোভাবে বাঁচবে, থাকবে, খাওয়া দাওয়া করবে। এই দিক থেকে চিন্তা করলে কৃষক বাঁচবে, আর কৃষক যদি বাঁচে বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশ উন্নয়ন হবে। এদিক থেকে খুবই ভালো লেগেছে। যাই হোক, এতদিন অন্তত কৃষকের জন্য মোটামুটি কৃষকের বাঁচার জন্য হলো জিনিসপত্রের দাম বেড়ে চলছে, নতুন আলুর দাম যেহেতু বাড়ছে, কৃষক মূল্য পাবে। আমার কাছে মনে হচ্ছে ৪০০ টাকা কেজি যদি বাজারে খুচরা মূল্য বিক্রি হয়, কৃষক কিন্তু ৩০০ থেকে ৩৫০ টাকায় কিন্তু আলু বিক্রি করবে তাদের ক্ষেত থেকে। এদিক থেকে কিন্তু কৃষক অনেকটাই লাভবান। আসলে এসব চিন্তা করে গতকাল গিয়েছিলাম বাজারে আলু কিনতে, নতুন আলু বেশি আসেনি, অল্প কিছু আছে, কিন্তু আলুর সাইজও অল্প, বেশি বড় না। তো বাজারে গিয়ে আমি যা দেখলাম কিন্তু পুরাই হতবাক। ঘটনা কি, যে দেখলাম যে আলুর মূল্য ১০০ থেকে ১২০ টাকা কেজি বিক্রি করছে নতুনটা আর কি। পুরাতন আলু আগের মতোই ৬০ থেকে ৭০ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। যেহেতু নতুন আলু, এই নতুন আলুর দাম কিন্তু সর্বোচ্চ ১০ দিন থাকবে আমাদের কাছে, ১০ দিন পর আবার নিচে চলে আসবে। তাহলে এই যে আমাদের যে গণমাধ্যমগুলো যে বিভ্রান্তি ছড়াচ্ছে, আমরা সাধারণ মানুষ কোন দিকে যাব? আমাদের গণমাধ্যম প্রতি আমরা কিভাবে বিশ্বাস বা আস্থা নিয়ে আসবো? যাই হোক, সেদিকে না যাই। আচ্ছা, আরেকটা জিনিস একটু খেয়াল করেন, এই যে ৪০০ টাকা কেজি আলু হচ্ছে, ধরুন আমরা ৪০০ টাকা ধরে নিলাম যে ৪০০ বা ৩০০ আলুর কেজি। এই যে কৃষকের কাছ থেকে সর্বোচ্চ তারা কত টাকা বিক্রি করে? তারা যদি বাজারে যদি আমি ১০০ টাকায় কিনি, তারা ধর ৫০ থেকে ৬০ টাকা কেজিতে বিক্রি করে, বা ৮০ টাকা ধরলাম।
এই যে মাঝখানে একটা এত বড় একটা ডিস্টেন্স চলে আসছে আলু, এই আলুর থেকে মধ্যস্বত্বভোগী যারা যারা আলুর বিজনেসের সাথে জড়িত, তাদের কিন্তু লাভ হচ্ছে দ্বিগুণের থেকেও বেশি। এই যে কৃষক যে সারা বছর কষ্ট করলো, সার কিনলো, এই সারের টাকা দিল, বিভিন্ন ডিলারের কাছ থেকে হাত পা ধরে বাকিতে সার কিনছে তারা, এই কষ্টগুলো যে তারা কষ্ট করছে, কিন্তু সুবিধা ভোগ করছে এই যে মধ্যস্বত্বভোগী যারা ব্যবসায়ী আছে তারা। এরা কিন্তু ৮০ টাকা বিক্রি করলে তারা ৩ গুণ লাভে বিক্রি করে। এই যে লাভটা, এই লাভের সিন্ডিকেটটা লাগামকে টেনে ধরতে হবে আমাদের। এই বাংলাদেশকে বাঁচাতে হলে, এই দেশকে উন্নয়ন করতে হলে এই মধ্যস্বত্বভোগীদের লাগামকে টেনে ধরতে হবে, তাহলে বাংলাদেশ উন্নয়ন সম্ভব। তাছাড়া কখনোই সম্ভব না। কারণ আমরা কষ্ট করব, কৃষকরা কষ্ট করবে, কৃষকরা ফসল ফলাবে দেশের জন্য, লাভ করবে অন্যজন। তাহলে এভাবে দেশের কৃষক যদি না বাঁচে, দেশ কিভাবে বাঁচবে বলেন? আমাদের দেশকে বাঁচাতে হলে কৃষককে বাঁচাতে হবে। কৃষকের যে উৎপাদিত ফসল, তার ন্যায্য মূল্য দিয়ে আমাদেরকে ক্রয় করতে হবে। এই মধ্যস্বত্বভোগী হ্যাঁ লাভ করবে, কিন্তু সীমিত পর্যায়ে লাভ করবে। তাদের এই লাভের পরিমাণ যেন দ্বিগুণ তিনগুণ না হয়ে থাকে, এই দিকটা আমাদের সকলকে দৃষ্টি করতে হবে।